আমাদের বাংলায় অনেক ট্যালেন্ট আছে, সবাই জানে, পাস্টে তো হয়েছে, ফিউচারেও হবে। তো এখন কলকাতা লিগে অনেক মণিপুর ছেলে, কেরালা ছেলে সব আসছে, তো I think এটা চেঞ্জ করা উচিত। আমরা এটা I think response করেছি, চ্যাম্পিয়ন হয়ে মণিপুরকে ড্র করেছি, কেরালাকে হারিয়েছি, তো এটা আমরা একটা রেসপন্স দিয়ে দিয়েছি কি বাংলা কি করতে পারে। তো প্রেসিডেন্ট কি নির্ণয় নেয়, because সাতটা বাঙালি ছেলে, সাতটা বাইরের ছেলে খেলাবে, তো I think ডিসিশনটা চেঞ্জ হলে খুব ভালো হয়।
তেত্রিশতম বার বাংলা সন্তোষ ট্রফি জিতেছে এবং বাংলা সন্তোষ ট্রফি জয়ের পেছনে যাদের ভূমিকা ছিল তাদের মধ্যে একজন রয়েছেন মনোতোষ মাঝি, যিনি খুব ভালো পারফর্ম করেছেন, একটি গোলও করেছেন টুর্নামেন্টে। সেই মনোতোষ মাঝি রয়েছেন আমাদের ফিল্ড গসিপে। তো এই জয় নিয়ে তিনি কি বলছেন এবং তার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে সবকিছুই জানবো মনোতোষের কাছ থেকে। প্রথমে জিজ্ঞাসা করবো যে আজকে ভবানীপুর ক্লাবের পক্ষ থেকে তোমাদের যে সংবর্ধনা দেওয়া হলো তোমাদের এই সাফল্যের জন্য, কেমন লাগছে আজকে? এত মানুষ উপস্থিত ছিলেন, এত বিশিষ্টজন উপস্থিত ছিলেন এবং তোমরা যেভাবে আমাদের গর্বিত করেছো, কি বলবে আজকে?
আমার খুব ভালো লাগছে, because আমি কলকাতায় ভবানীপুর ক্লাব হয়ে খেলেছি, একটা গোলও করেছি। আর এখানকার বাপ্পাদা, তো কোচ, সাহিদ স্যার কোচ খুব আমাদের সাপোর্ট করে। আর আমি আমার এটা ফার্স্ট টাইম সন্তোষ ট্রফি, তো ফার্স্ট টাইমে আমি চ্যাম্পিয়ন হয়েছি। আর এত রেসপেক্ট, এত ভালোবাসা পাচ্ছি সবার কাছে, এত ক্যামেরা, খুব ভালো লাগছে আমার।
আমাদের বাংলা তেত্রিশতম বার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হলো এবং যার নাম বলতে হয় রবি হাসদা, যেভাবে পারফর্ম করেছে আর কি, বারোটা গোল করা এবং মোহাম্মদ হাবিবের রেকর্ড ভেঙে দেওয়া, তো সেটা নিয়ে কি বলবে?
এটা আমিও জানতাম না কি আমি রেকর্ড ভেঙেছে, তারপরে যখন যারা আমার খুবই খুশি হয়েছে, because রবি আমার রুম পার্টনার ছিল, আর খুবই ভালো লাগছে সেটা।
আর কোচের কথা বলতে আমাদের কোচ সঞ্জয় সেন, যিনি মোহনবাগানকে I league জিতিয়েছেন এবং তারপর তার কোচিংয়েই বাংলা সন্তোষ ট্রফি জিতলো, তো উনি কি কি টিপস দিতেন সেটা যদি একটু শর্টে বলো।
কোচ তো আমি সেটা বলছি বেস্ট কোচ, because যেভাবে টিম করেছে, যেভাবে কল্যাণের দিকে প্র্যাকটিস করেছে, আমাদের প্রতিটা বাইশটা ছেলেই খেলেছে। অনেক হয় কি আমাদের একটা টিমই খেলে যাচ্ছে, বাট এই কোচের আন্ডারে প্রতিটা প্লেয়ার খেলেছে, কে কখন স্টার্ট করছে কেউ জানে না। আর যে যখনই স্টার্ট করছে একটাই রেজাল্ট, একটাই জিনিস হচ্ছে টিম জিতছে। যে যখনই খেলছে নিজে বেস্ট দিচ্ছে, টিম জিতে জিতে আসে। তো কোচ তো খুব মানে হান্ড্রেড নাইনটি নাইন পার্সেন্ট কোচের ইয়ে, তারপরে তো আমরা একটু কিছু খেটে হয়ে গেছে, বাট কোচের সব কিছু রোল এটা।
আচ্ছা, ফাইনাল ম্যাচটা তো খুব টাফ ছিল সঞ্জয় দা যেটা বলছিলেন আর কি, তো ফাইনাল ম্যাচে নার্ভ ধরে রাখা এবং শেষ মুহূর্তের যে গোলটা, সেই গোলটা এটা বেঙ্গলকে তেত্রিশতম বার চ্যাম্পিয়ন করে, তো ফাইনাল ম্যাচে উনি কি টিপস দিয়েছিলেন বা হাফ টাইমের পর উনি কি বলেছিলেন সেটা যদি একটু সংক্ষেপে বলেন।
টিপস বলতে আমাদের একটাই ছিল, আমরা হারবো না, যে মেন্টালিটি, একটা স্ট্রং মেন্টালি মেন্টালিটি বলে, নব্বই মিনিট, তারপরে একশো কুড়ি মিনিট হবে, তারপরে যদি হয় টাইব্রেকার হবে, লাস্ট বাসি অবধি আমরা ছাড়তাম না। লাকিলি আমরা জিতে গেছি, বাট একটা মেন্টালিটি সঞ্জয় স্যার এটাই বলেছে আমরা হারবো না, আর লাস্টে আমরা জিতলাম।
এবং তোমাদের এই সাফল্যের পর যেভাবে আমাদের রাজ্য সরকার এগিয়ে এসেছেন, মুখ্যমন্ত্রী সকলের চাকরি ঘোষণা করেছেন, সেটা তো তোমাদের আগামী দিনে আরো ভালো কিছু করা, আরো বড় কিছু করার জন্য তোমাদের সেই লড়াই বা তোমাদের সেই একটা মোটিভেশন যোগাবে।
হ্যাঁ, এটা খুব ভালো, because এটা I think হিস্ট্রিতে কখন হয়েছে কখন হয়েছে আমি জানি না, বাট ফর এটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, because প্রতিটা ফ্যামিলি একটা মিডিল ক্লাস, প্রতিটা ছেলে একটা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে আসছে, তো একটা চাকরি হয়ে গেলে একটা সেটেল হয়ে যাচ্ছে, একটা ব্যাকগ্রাউন্ড যখন সাপোর্ট হয়ে যাচ্ছে তখন football আরও ফোকাস হয়ে যাবে, আরও ইমপ্রুভমেন্ট হবে, আর যে ফিউচারে আরও আমাদের এটা ইন্সপায়ার করবে। এটা
বেঙ্গল তো চ্যাম্পিয়ন হলো, এবার তোমার পরবর্তী লক্ষ্য কি রয়েছে?
এখন ভাবছি কি ক্লাবে কথা চলছে, এখন দেখা যাক কি যতটা কি হয়।
তোমাকে কি আইএসএল এ দেখা যেতে পারে?
এখন সেটা কথা চলছে, এখন আমি কি বলতে পারছি না এটার ব্যাপারে।
আর তুমি যেহেতু বেঙ্গল চ্যাম্পিয়ন টিমে ছিলে, তুমি একটা গোলও করেছো, যারা নতুন গ্রাম বাংলা থেকে অনেকেই কলকাতায় এগিয়ে আসছেন এবং তারা খেলতে চাইছেন, অনেকে এটা বলছে আর কি যে বাংলা football এ বাঙালি সেভাবে পাওয়া যাচ্ছে না, বিদেশি ফুটবলারের সংখ্যা বেশি। এটা আইএসএলও দেখা যাচ্ছে বা কলকাতা ফুটবলেরও যেটা দেখা যাচ্ছে, কিন্তু এক সময় তো বাংলা football এ বাঙালিরা রাজত্ব করেছে এবং যার জন্য তেত্রিশ বার বাংলা চ্যাম্পিয়ন হয়েছে। তো শেষ ছবার জিততে পারিনি, কিন্তু এইবার জিতলো। তো সেইটা নিয়ে খুব বলবে, এবং যারা নতুন, যারা গ্রাম বাংলা থেকে এগিয়ে আসছে football খেলে বলে যারা স্বপ্ন দেখছে, তাদের জন্য তোমার কি বার্তা থাকবে?
আমাদের বাংলায় তো অনেক, আমাদের বাংলায় অনেক ট্যালেন্ট আছে, সবাই জানে, পাস্টে তো হয়েছে, ফিউচারেও হবে। তো এখন কলকাতা লিগে অনেক মণিপুর ছেলে, কেরালা ছেলে সব আসছে, তো I think এটা চেঞ্জ করা উচিত। আমরা এটা I think response করেছি, চ্যাম্পিয়ন হয়ে মণিপুরকে ড্র করেছি, কেরালাকে হারিয়েছি, তো এটা আমরা একটা রেসপন্স দিয়ে দিয়েছি কি বাংলা কি করতে পারে। তো প্রেসিডেন্ট কি নির্ণয় নেয়, because সাতটা বাঙালি ছেলে, সাতটা বাইরের ছেলে খেলাবে, তো I think ডিসিশনটা চেঞ্জ হলে খুব ভালো হয়।
Thank you so much, এবং তোমার জন্য অনেক, এবং তোমার বাংলা টিমের জন্য অনেক ধন্যবাদ যে এত ভালো ইয়ে করেছো। আগামী দিনে তোমরা আরো ভালো পারফরমেন্স করো এবং আরো অনেক দূর এগিয়ে যাও, এবং আমি চাই যে, বা আমরাও চাই যে তুমি ভারতের হয়ে প্রতিনিধিত্ব করো, যেটা সকলের স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণ হোক। এবং আমাদের field gossip এর তরফ থেকে তোমার জন্য অনেক শুভেচ্ছা।
Thank you, thank you, thank you.